আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটা হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি 2025। টোটাল 106টি পদে নিয়োগটি প্রকাশ হয়েছে। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, স্নাতক, এইচএসসি এবং এসএসসি পাশে। এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে 1/1/2025 তারিখ। সময় কিন্তু খুবই সীমিত, জানুয়ারির 1 তারিখেই কিন্তু আবেদন শেষ হয়ে যাবে, বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। তাই আবেদন করার জন্য আমাদের Defence Circular পেজ থেকে আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। এই নাম্বার যোগাযোগ করলে আপনি ঘরে বসে নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো আসুন এখন কোন কোন পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে সেগুলো দেখি। তো বন্ধুরা, এই হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটা 22/12/2024 তারিখ নিয়োগটি প্রকাশ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিমান এয়ারলাইন্সের লিমিটেডে নিম্ন উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র 3034.0000.073 073.22900 তারিখ থেকে 20/3/2024 তারিখের মাধ্যমে প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তিটির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থীরা ইতিমধ্যে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। মানে এই সার্কুলারটিতে যারা ইতিপূর্বে আবেদন করেছিলেন, মানে সংশোধিত নিয়োগটি প্রকাশ হওয়ার আগে যে আরেকটা নিয়োগ দিছিল, এই সেম নিয়োগটি দিছিল, তো সেখানে যখন যারা আবেদন করছেন তারা আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করতে পারেন নাই তারা এখন আবেদন করে নিতে পারবেন। তো সার্কুলারটিতে প্রথম পদটি হচ্ছে এসি ম্যানেজার অপারেন্স জিএসি। এখানে শুধু এই প্রথম পদটিতে শুধু পুরুষ আবেদন করতে পারবে। এই সার্কুলারটিতে শুধু প্রথম পদটার জন্য শুধু পুরুষ আবেদন করতে পারবেন। বেতনের স্কেল হচ্ছে 26,500 থেকে 57,950 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে ষষ্ঠ প্রশাসন, পদ সংখ্যা রয়েছে 12টি। বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী বিএসএসসি ইঞ্জিনিয়ারিং ইন ইলেকট্রনিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা অটোমোবাইল বা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন মেকানিক্স ডিগ্রিধারী হতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উভয় প্রত্যেকটিতে জিপিএ কমপক্ষে 4.50 থাকতে হবে। অথবা ডিপ্লোমা ডিগ্রি যাদের আছে সেক্ষেত্রে আপনার সিজিপিএ প্রয়োজন হবে 3.6 অথবা 4-এর মধ্যে থাকতে হবে, 3.6 4-এর মধ্যে থাকতে হবে। এবং বিএসএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট বা 4-এর মধ্যে থাকতে হবে এবং ও লেভেলে গড়ে যে কোনো বিষয়ে, যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান ও ইংরেজি দক্ষতা বাঞ্ছনীয় থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য তাদের কাছে হবে না। তো দ্বিতীয় পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। বেতন স্কেলটা হচ্ছে 22,500 থেকে 54,290 টাকা। বেতন বিভাগ পঞ্চম প্রশাসন। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। কম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদটির জন্য আপনার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সায়েন্স বা সিএসই, আইটিইই, ইটিই, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ফলাফলে প্রত্যেককে কমপক্ষে জিপিএ 3 পয়েন্টের মধ্যে থাকতে হবে, মানে জিপিএ আপনার এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে এবং আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং কম্পিউটার সায়েন্স থেকে হতে হবে এবং বিএসএসসি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে সিজিপিএ থাকতে হবে আপনার অবশ্যই 3 পয়েন্ট বা 4-এর মধ্যে থাকতে হবে। ও ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে, এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, যে কোনো প্রোগ্রামিং ভাষাতে জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত ডিগ্রি বা অথবা কোনো ডিগ্রি যা নিয়োগের বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই ক্ষেত্রে এদেশীয় সার্টিফিকেট সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এখানে প্রত্যেকটি পদের জন্যই আপনার জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তৃতীয় নম্বর পদটি হচ্ছে junior officer licence and training coordinator. বেতন স্কেলটা হচ্ছে 22,500 থেকে 54,290 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে পঞ্চম প্রশাসন। পদ সংখ্যা রয়েছে একটি। এটার জন্য আপনার বয়স প্রয়োজন হবে সেম। এই সার্কুলারটির টোটাল প্রত্যেকটা পদের জন্য আপনার বয়স প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের ভিতরে হলেই আপনি আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি আপনার জন্য, তৃতীয় নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি থাকতে হবে। আপনার যে কোনো বিষয়ে আপনি 4 বছর মেয়াদি আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এইচএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাই আপনাকে 3 পয়েন্ট পেতে হবে এবং আপনার যে কোনো বিষয়ের উপরে আপনাকে 4 বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং স্নাতক ডিগ্রির ক্ষেত্রে আপনার সিজিপিএটা প্রয়োজন হবে 3.0, মানে 3.0 মানে 4-এর মধ্যে থাকতে হবে এবং ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে এবং মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা এবং বাংলা ও ইংরেজিতে টাইপ করার দক্ষতা থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগে উল্লেখিত নেই সেক্ষেত্রে দেশীয় বোর্ড বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ইস্যুকৃত সমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। 4 নম্বর পদটি হচ্ছে সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট। এটার জন্য আপনার এটার বেতন গ্রেড হচ্ছে 15,900 থেকে আপনার স্টার্টিংয়েই দেখেন এটার বেতন মানে প্রত্যেকটা স্টার্টিংই কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দিতেছে। স্টার্টিংয়ে এটার বেতন গ্রেড পড়বে আপনার 4 নম্বর পদের জন্য 15,900 থেকে 38,400 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে চতুর্থ প্রশাসন। পদ সংখ্যা রয়েছে 2টি, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 4 নম্বর পদের জন্য diploma in nursing, diploma in nursing science and midwifery certificate এবং Bangladesh nursing and midwifery council কর্তৃক নিবন্ধিত হতে হবে, কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তো এই শিক্ষাগত যোগ্যতা মিললে আপনি 4 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট বা প্ল্যান অ্যান্ড শিডিউলিং। বেতন স্কেলটা হচ্ছে 15,900 থেকে 38,400 টাকা পর্যন্ত। বেতন বিভাগ চতুর্থ প্রশাসন। পদ সংখ্যা রয়েছে 4টি, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 5 নম্বর পদের জন্য যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উভয় আপনার জিপিএ প্রয়োজন হবে 3.5-এর মধ্যে থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রি যাদের আছে সেক্ষেত্রে আপনার সিজিপিএ প্রয়োজন হবে 2.8 বা 4-এর মধ্যে থাকতে হবে এবং 5টি বিষয় এ লেভেল গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম সি থাকতে হবে। ওই আর একটা হচ্ছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য না, আর বিদেশি থেকে আপনার কোনো কিছু থাকলে সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট ইস্যুকৃত সার্টিফিকেট বাংলাদেশের যে বোর্ড থেকে আপনার প্রদান করতে হবে। 6 নম্বর পদটি হচ্ছে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে 12,500 থেকে 30,200 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে 3 2 প্রশাসন। পদ সংখ্যা রয়েছে 12টি। 6 নম্বর পদটির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি সিজিপিএতে থাকতে হবে, আপনার স্নাতক ডিগ্রিতে 2.8 4-এর মধ্যে থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উভয় 3 পয়েন্ট থাকতে হবে এবং ডিপ্লোমা যাদের আছে ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে আপনার সিজিপিএ প্রয়োজন হবে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেল এবং গড়ে 5টি বিষয়ে এবং এ লেভেল গড়ে যে কোনো দুটি বিষয় এবং ন্যূনতম ডি থাকতে হবে।
এবং বয়স হতে হবে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে, সেটা তো জানিনি। তো এটার জন্য আপনার আবার কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে, মানে 6 নম্বর পদটির জন্য আপনার কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত ডিগ্রি বা থাকলে সেইগুলোর আপনার বাংলাদেশের যে শিক্ষা বোর্ড আছে বা বিশ্ববিদ্যালয় আছে সেক্ষেত্রে আপনার ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এবং সম্ভার ও ক্রয় সংক্রান্ত কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখেন এখানে কিন্তু যাদের অগ্রাধিকার দেবে মানে তারা আগ্রহ যাদের দিবে চাকরি হওয়ার জন্য, যদি আপনার সম্ভার ও ক্রয় সংক্রান্ত কাজে অভিজ্ঞ থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো 7 নম্বর পদটি হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে 12,500 থেকে 30,200 টাকা, 30,230 টাকা পর্যন্ত। বেতন বিভাগ 3 2 প্রশাসন। পদ সংখ্যা রয়েছে 5টি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। 7 নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ থাকতে হবে 2.8 বা 4-এর মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট বা 5-এর মধ্যে থাকতে হবে অবশ্যই। এবং অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ আপনার প্রয়োজন হবে 2.8 বা 4-এর মধ্যে থাকতে হবে। এবং ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। এবং বাংলা ও ইংরেজি টাইপিং করার দক্ষতা সহ কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে, অবশ্যই কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে যদি কোনো সার্টিফিকেট বা থেকে থাকে সেক্ষেত্রে আপনার বাংলাদেশের শিক্ষা বোর্ড হতে বিশ্ববিদ্যালয় বা অবঞ্চিত আপনাকে ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো এই ছিল 7 নম্বর পদটির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কী হবে। 8 নম্বর পদটি হচ্ছে পাম্প অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে এটার 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। বেতন বিভাগ 3 2 প্রশাসন। পদ সংখ্যা রয়েছে 2টি। 18,000 আর 18 থেকে 32 বছর ভিতর হতে হবে। যে কোনো শিক্ষক 8 নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং আপনার সিজিপিএটা প্রয়োজন হবে 2.8 এর মধ্যে বা 4-এর মধ্যে থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উভয়ই জিপিএ থাকতে হবে আপনার 3 পয়েন্ট এবং অথবা ডিপ্লোমা যাদের আছে সেক্ষেত্রে আপনার সিজিপিএ প্রয়োজন হবে 2.8-এর মধ্যে থাকতে হবে এবং কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে। এবং বিদেশি সার্টিফিকেট থাকলে দেশি আমাদের বাংলাদেশের যে শিক্ষা বোর্ড আছে বা বিশ্ববিদ্যালয় থেকে অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। এই ছিল 8 নম্বর পদটি। তো 9 নম্বর পদটি হচ্ছে জুনিয়র ডেন্টার বা জুনিয়র পেইন্টার। বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 11,000 থেকে শুরু হবে স্টার্টিং এবং 26,590 টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে 3-1 প্রশাসন।
পদ সংখ্যা রয়েছে 2টি, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। এখানে আপনি দেখেন এই 9 নম্বর পদটিতে আপনি এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। মানে আপনার যদি এইচএসসি মানে হায়ার স্কুল সার্টিফিকেট যদি থাকে, হায়ার স্কুল সেকেন্ডারি সার্টিফিকেট মানে যেটাকে আমরা উচ্চ মাধ্যমিক বলে থাকি, তো ওই উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন এই যে 9 নম্বর পদটি আছে। এবং সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট ক্ষেত্রে দুঃখিত, সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেডে আর্টিসান বা সনদ প্রার্থীধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনার কোনো ট্রেড কোর্স থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার তারা দিবে এবং 1 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ 2 বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিং ন্যূনতম 2 বছরের ডিপ্লোমা ট্রেড কোর্স থাকতে হবে, তাহলে আপনি এই 9 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 10 নম্বর পদটি হচ্ছে ডেসপাচ রাইডার। ন্যূনতম আপনার এটার বেতন গ্রেড হচ্ছে ডেসপাচ রাইডার বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। 3-1 প্রশাসন, পদ সংখ্যা রয়েছে 2টি, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। এখানে আপনি এইচএসসি পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। এসএসসি মানে আপনারা যারা আমরা বলে থাকি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যদি মাধ্যমিক পাস করে থাকেন এবং মোটর সাইকেল চালানোর বৈধ লাইসেন্স থাকে, যদি আপনি মোটর সাইকেল চালাতে পারেন মানে বাইক যারা চালাতে পারেন এবং লাইসেন্স থাকতে হবে অবশ্যই বাইক চালানোর, সেক্ষেত্রে আপনি এই যে ডেসপাচ রাইডার পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে লাস্ট পদটা হচ্ছে 11 নম্বর পদটা হচ্ছে এমবি, দুঃখিত, এই সার্কুলারটিতে লাস্ট পদটা হচ্ছে এমটি অপারেটর বা ক্যাজুয়াল, বেতন বিভাগ 3, প্রশাসন, পদ সংখ্যা রয়েছে এখানে 8টি। এই সার্কুলারটির টোটাল যতগুলো পদ রয়েছে সেক্ষেত্রে এই 11 নম্বর পদটিতে পদ সংখ্যা রয়েছে 58টি এবং বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। দেখেন এখানে লাস্টে পদটিতে বলে দিয়ে দিয়েছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের 64 জেলা থেকেই আবেদন করতে পারবেন। টোটাল সার্কুলারটিতে যে কোনো পদে আপনার শিক্ষাগত যোগ্যতা মিললে যে পদটিতে মিলে সে পদটিতে আপনি আবেদন করতে পারবেন। তো এটার জন্য আপনার 11 নম্বর পদটির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি পাস মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা যানবাহন চালানোয় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মানে আপনার ড্রাইভিং জানাই লাগবে এবং মানে হালকা যে গাড়িগুলো আছে যানবাহনগুলো আছে ওইগুলোর আপনার লাইসেন্স প্রয়োজন হবে এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে।
তাহলে আপনি 11 নম্বর পদটিতে মানে এমটি অপারেটর বা ক্যাজুয়াল পদটিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। তাই যারা আবেদন করবেন, আমি আবারও বলছি, যারা এই সার্কুলারটিতে আবেদন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিচে দেখেন, একটু খেয়াল করুন, আমাদের থাম্বনেলটার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01835874030। এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি ঘরে বসে নির্ভরভাবে এই বিমান বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে নিয়োগটি একটিতে আবেদন করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিছু করার নাই, কারণ টোটাল 11টা পদ নিয়ে আলোচনা করা হয়েছে ভিডিওটি টোটাল সম্পূর্ণ ভিডিওটাই, সেক্ষেত্রে একটু ভিডিওটা বড় হয়ে গেছে। এবং আপনাদের লাস্টে একটা আমি বার্তা দিয়ে থাকি, বার্তাটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়েছে, সেটা আপনারা জানেন। এই নিয়োগটিতে শুধু বাংলাদেশের ছেলেরাই আবেদন করতে পারবেন, কিন্তু সার্কুলারটিতে মেয়েরা আবেদন করতে পারবে সেটা প্রকাশ হয়েছে, কিন্তু মেয়েদের আবেদন নিচ্ছে না। তাই যারা যারা আবেদন করতেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে, তারাও আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।